তুমি কি জানো তোমার সবচেয়ে বড় শত্রু তোমার ভেতরেই আছে? না, সেটা কেউ নয়, তোমার নিজের মন, যে তোমাকে সকালে উঠতে দেয় না, লক্ষ্য থেকে সরিয়ে দেয় আর হাজার অজুহাত দেয়, এখন না, পরে করব। কিন্তু একটা কথা মনে রেখো, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে পুরো পৃথিবীকেই নিয়ন্ত্রণ করতে পারে। আজ আমি তোমাকে বলবো কিভাবে নিজের মনকে নিজের দাস বানাবে, না যে তুমি তার দাস হয়ে থাকো। নম্বর 1, মনের আসল শক্তি বোঝা। মানুষ প্রতিদিন প্রায় 70,000 বার চিন্তা করে, তার মধ্যে 95% চিন্তাই আগের দিনের মতো একই। মানে আমরা নতুন কিছু ভাবছি না, শুধু পুরনো অভ্যাস, ভয় আর দুশ্চিন্তা রিপ্লে করছি। যখন মন বলে আমি পারবো না, সেটা বিশ্বাসে পরিণত হয়। তুমি যদি নিজের চিন্তা নিয়ন্ত্রণ না করো, সেই চিন্তায় তোমার জীবন নিয়ন্ত্রণ করবে। তাই মনকে বুঝতে শেখো, ও তোমার শত্রু নয়, বরং এক অনিয়ন্ত্রিত শক্তি, যাকে ঠিকভাবে ব্যবহার করতে হয়। নম্বর 2, কেন আমরা মন হারাই? তুমি কি লক্ষ্য করেছো, এক মুহূর্তে তুমি কাজ করছো আর পরের মুহূর্তে ফোন হাতে নিয়ে স্ক্রল করছো? এটা তোমার ভুল নয়, এটা তোমার মস্তিষ্কের ডোপামিন সিস্টেম। ছোট ছোট আনন্দের ফাঁদে ফেলে রাখে তোমাকে, যাতে তুমি বড় কিছু অর্জন না করতে পারো। মন তখনই দুর্বল হয় যখন সে এখনের আরামে ডুবে যায়, ভবিষ্যতের লক্ষ্য ভুলে যায়। তাই যদি সফল হতে চাও, তোমাকে মনকে শাসন করতে শিখতে হবে। নম্বর 3, মনকে নিয়ন্ত্রণ করার 3টি মনস্তাত্ত্বিক কৌশল। 1, সচেতন হও। প্রতিদিন কিছুক্ষণ নিজের চিন্তা লক্ষ্য করো। মন যখন অকারণে ভয় বা রাগে ভরে যায়, তখন থেমে বলো, এই চিন্তাটা কি আমার উপকারে আসছে? এই সচেতনতার মুহূর্তটাই মন নিয়ন্ত্রণের প্রথম ধাপ। 2, অনুভূতির দাস নয়, পরিচালক হও। রাগ, দুঃখ, হিংসা, এই অনুভূতিগুলোকে দমন করো না, বোঝার চেষ্টা করো। কারণ যিনি নিজের আবেগ বোঝেন তিনি অন্যের উপর রাগ করেন না, তিনি নিজের উপর ক্ষমতা রাখেন। 3, মনকে কাজ দাও। মন ফাঁকা থাকলে ও নিজে নিজে নেতিবাচক চিন্তা করে, তাই মনকে নির্দিষ্ট দায়িত্ব দাও। প্রতিদিন 3টা স্পষ্ট কাজ নির্ধারণ করো এবং সেটি শেষ না করা পর্যন্ত মনকে বিচলিত হতে দিও না। তুমি যতবার নিজের মনকে কথা মতো কাজ করাতে পারবে, ততবার তুমি নিজেকে জয় করবে। নম্বর 4, যখন মন তোমার বিরুদ্ধে যায়, মন তোমাকে থামতে চাইবে, বলবে তুমি যথেষ্ট ভালো নও। কিন্তু মনে রেখো, মন ভয় পায় পরিবর্তনকে। তুমি যখন ভয় পেয়েও এগিয়ে যাও, তখন মন শিখে, হ্যাঁ, এটা নিরাপদ। প্রতিবার তুমি নিজের ভয়ের উপর দাঁড়াও, তুমি নিজের জীবনের রাশ নিজের হাতে নিচ্ছ।
নিজের মনকে নিয়ন্ত্রণ করা মানে তাকে দমন করা নয়, বোঝা, ভালোবাসা আর সঠিক পথে চালানো। যে নিজের মনকে জয় করে সেই সত্যিকারের স্বাধীন। আজ থেকে শুরু করো, নিজের চিন্তাকে দেখো, আবেগকে বুঝো আর মনকে নিজের পাশে আনো। কারণ যখন মন তোমার সহযাত্রী হয়, তখন তোমার থামার শক্তি আর কারণ নেই। এই ভিডিওটি তোমার মনে ছোঁয়া লাগে তাহলে সাবস্ক্রাইব করো মন কথা, কারণ আমরা শেখাই কিভাবে নিজের ভেতরকার শক্তিকে জাগাতে হয়। মনে রেখো, মনকে জয় করো, জীবন তোমার হাতে আসবে।